ডাল সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার ডালে লবণ হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, আজকে আমি রান্না করব সর্ষে শাকের দিয়ে ডাল। আমরা তো সব রকম শাক খেয়ে থাকি, কিন্তু সর্ষে শাকটা খুব একটা পাওয়া যায় না। আমি এবার সর্ষে শাকটা পেয়ে গেলাম, তাই আজকে আমি সর্ষে শাক দিয়ে ডাল বানাবো। এসব সর্ষে শাক কেটে রেখেছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে সর্ষে শাকগুলো সব দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দেবো কাঁচা লঙ্কা চেরা। এই সর্ষে ডাল একটু ঘন করতে হয়, সেই জন্য আমি দেখুন কত সুন্দর ঘন করেছি। ডাল হয়ে গেছে, এবার আমি সোমবার দেওয়ার জন্য ঢেলে নেব। জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এবার দেবো সর্ষের তেল। সর্ষে এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো থেতলে রাখা রসুন, কিন্তু রসুনটা ভাজবো না, এভাবে দিয়ে একটু এবার ডালটা ঢেলে দেবো। ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেছে আমার সর্ষে সর্ষে শাকের ডাল। সর্ষে শাকের ডাল খেতে খুব ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে থাকে আমাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন।